সুপ্রিয় রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভর্তিচ্ছু শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো এবং বেশ ফুরফুরে মেজাজে আছো। কারণ তোমরা জানো যে রাজশাহী ইউনিভার্সিটির এই ইউনিটের অর্থাৎ কলা, আইন, সামাজিক বিজ্ঞান ও চারুকলা অনুষদ, পাশাপাশি শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউটের যেই বারোতম মেরিট লিস্ট সেটি কিন্তু প্রকাশিত হয়েছে। রাজশাহী ইউনিভার্সিটি কিন্তু তারা তাদের একের পর এক মেরিট লিস্ট তারা প্রকাশ করেই যাচ্ছে, নতুন করে অনেক সংখ্যক শিক্ষার্থীকে তারা ভর্তির জন্য মনোনয়ন দিচ্ছে। তো এটি আসলেই তোমাদের জন্য একটি স্বস্তির খবর। অনেক শিক্ষার্থী তোমরা যারা ওয়েটিং আছো, বিশেষ করে তোমরা বেশ অনেক দিন ধরেই ওয়েটিং এ আছো, তোমাদের মনের আশা আকাঙ্ক্ষা পূর্ণ হচ্ছে। এটা আমাদের কাছে ভালো লাগার বিষয়। এবং আজকের এই ভিডিওতে আমরা দেখার চেষ্টা করব রাজশাহী ইউনিভার্সিটির বারোতম যে মেধা তালিকা প্রকাশিত হয়েছে সেই মেধা তালিকার বিস্তারিত আলোচনা এবং পাশাপাশি তোমাদের একটি সুসংবাদ থাকবে ভিডিওর একটি পর্যায়ে, সেটা হচ্ছে পরবর্তীতে যারা ওয়েটিং আছো তোমাদের জন্য। তো আমরা যদি একটু প্রথমেই যেই নোটিশটা আছে সেটি একটু লক্ষ্য করার চেষ্টা করি। এখানে বলা আছে যে তোমরা যারা সাবজেক্ট পেয়েছো তোমাদের, আচ্ছা সেক্ষেত্রে তোমরা যারা ইতোমধ্যেই ভর্তি হয়েছো তোমাদের কিন্তু মাইগ্রেশন লিস্টও প্রকাশিত হয়েছে। তো তোমরা যারা বারোতম মেরিটের সাবজেক্ট পেয়েছো তোমাদের, আচ্ছা আমি একটু পেন ইউজ করি, তোমাদের আগামী সাত এবং ছয় আগস্টের মধ্যে তোমাদের ভর্তি কার্যক্রম সম্পূর্ণ করতে হবে। সকাল দশটা থেকে বিকেল চারটার মধ্যে তোমাদের নির্ধারিত স্থান আছে, এই ইউনিটের যেই ফ্যাকাল্টি অফিস আছে সেখানে গিয়ে তোমাদের ভর্তি কার্যক্রম সম্পূর্ণ করতে হবে এবং পাশাপাশি ওই দিনই তোমাদের ভাইভা অনুষ্ঠিত হবে। এবং তোমাদের অনলাইনে একটি আবেদন ফর্ম ফিল আপ করতে হবে, এটি তোমরা জানো। এই যে এখানে বলা আছে এই ওয়েবসাইটে তোমরা গিয়ে তোমাদের একটি আবেদন ফর্ম বা ভর্তি ফর্ম ফিল আপ করবা এবং কিছু ডকুমেন্টস নিয়ে তোমরা সেই আবেদন ফর্মের সাথে তোমরা এ ফোর সাইজের একটি খামে তোমাদের নাম, তোমাদের বিভাগের নাম, ঠিক আছে, এই যে তোমাদের দেখতে পাচ্ছ যে এখানে তোমাদের নাম, বিভাগের নাম, রোল নাম্বার ইত্যাদি লিখে অফিসে জমা দিয়ে আসবে এবং তার আগে একটি ভর্তি বাবদ ফি তোমাদেরকে দিতে হবে। এখন আসি তোমাদের ভাইভাতে কি কি ডকুমেন্টস সেক্ষেত্রে তোমাদের নিয়ে যেতে হবে। প্রথমে যদি দেখো তোমাদের প্রবেশপত্র, তোমাদের সাবজেক্ট সাবজেক্ট চয়েস ফর্ম, মাধ্যমিক কিংবা সমমান পর্যায়ের মূল সার্টিফিকেট, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পর্যায়ের মূল মার্কশিট এবং উচ্চ মাধ্যমিক পর্যায়ের মূল রেজিস্ট্রেশন কার্ড, এগুলো তোমরা নিয়ে যাবা। আচ্ছা, এইবার আসি আমরা দেখি যে আসলে তোমাদের যে শিডিউলটি প্রকাশ হয়েছে সেই শিডিউলের মধ্যে কারা কারা আছো বা কোন রোল রেঞ্জের মধ্যে তোমরা সাবজেক্ট পেতে যাচ্ছ। তো তোমরা ছয় তারিখে, এই ছয় তারিখে কারা যাওয়া, আচ্ছা আমি একটু পেন ইউজ করি। আচ্ছা আচ্ছা ছয় তারিখে তোমরা যাবা হচ্ছে যে গ্রুপ ওয়ান এবং টু এর এই রোল রেঞ্জের মধ্যে যারা তোমরা আছো তারা তোমরা ছয় তারিখে যাবে এবং এই যে টিচার্স লাউঞ্জ ডিন কমপ্লেক্সে চলে যাবা। এবং সাত তারিখে তোমরা যারা এই রোল রেঞ্জের মধ্যে আছো তোমরা সময় মতো চলে যাবে এবং অবশ্যই ভাইয়া অবশ্যই সেটি নির্ধারিত সময়ের মধ্যে যেতে হবে, নাহলে কিন্তু তোমাদের ভর্তি বাতিল হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, তো এইবার আমরা একটু দেখবো যে আসলে বারোতম মেরিট লিস্টে আসলে কারা সাবজেক্ট পেয়েছে। আমরা দেখতে পাচ্ছি এখানে টোটাল তেত্রিশ জন নতুন করে তারা সাবজেক্ট পেয়েছে। তার মানে ভাইয়া এটি কিন্তু একটি বড় সংখ্যা, যদি বলতে চাও সংখ্যার বিচারে যদি বিচার করতে চাও এটি কিন্তু অবভিয়াসলি খুব বড় একটি সংখ্যা। আহ তেত্রিশ জন নতুন করে তারা সাবজেক্ট পেয়েছে গ্রুপ ওয়ান এবং টু এর। তো তোমরা কারা কি সাবজেক্ট পেয়েছো তোমরা একটু দেখে নিও। আচ্ছা, তারপরে মাইগ্রেশন লিস্টও এখানে একই রকম ভাবে প্রকাশিত হয়েছে, সেখানে একত্রিশ জন শিক্ষার্থীর মাইগ্রেশন সম্পূর্ণ হয়েছে। তো তোমরা এটিও এখান থেকে দেখে নিতে পারবা। তারপর আসি তোমরা যারা ওয়েটিং আছো, বিশেষ করে এখানে ওয়েটিং লিস্টগুলো তোমরা দেখে নিতে পারবা। তো তোমাদের সুখবরের বিষয় যেটি সেটি হচ্ছে তোমরা যারা ওয়েটিং আছো ভাইয়া, তোমাদের কিন্তু আহ পরবর্তীতে কল পাওয়ার একটি সম্ভাবনা আছে, ঠিক আছে। অনেকেই গণবিজ্ঞপ্তি নিয়ে চিন্তা ভাবনা করছো বা প্রশ্ন করছো আমাদেরকে, আমরা গণবিজ্ঞপ্তি নিয়ে শীঘ্রই একটি ভিডিও মেক করব স্পেসিফিক রাজশাহী ইউনিভার্সিটি কেন্দ্রিক। তোমরা যারা গুচ্ছেও এখনো ওয়েটিং এ আছো তোমরা চাইলে আমাদের চ্যানেলে চোখ রাখতে পারো, আমরা গুচ্ছ নিয়ে বিশেষ আরেকটি ভিডিও নিয়ে হাজির হব তোমাদের মাঝে খুব শীঘ্রই। তো আজকের ভিডিও এই পর্যন্তই, তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো। তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো সময়। ধন্যবাদ সবাইকে।